প্রিয় বন্ধুরা, আজকের মাছ মারা আমাদের একবার একটা মোটামুটি ইতিহাস হয়ে থাকবে। তো দেখতেছেন যখন আমরা রাস্তার যে সাইড, যে মেইন রাস্তা, যে সাইডে যে নদীর সাইড, আমরা এদিক দিয়ে নামার চেষ্টা করছিলাম। নামতে যে আমার বড়শি টড়শি সহ সব কিছু নিচে পড়ে গেছিল। এখানে আমার ছোট ভাই আছে দুইজন, একজন নিচে আছে ভিডিও করতেছে, আর একজন যে এখানে বসছে এখন। আর আমি ওই যে একদম খালি গাও, মানে সব কিছু নিয়ে পড়ে গেছিলাম গা। তো মোটামুটি একটা ইতিহাস এই মাছ মারাটা। যাক, অবশেষে আলহামদুলিল্লাহ সব কিছু গুছিয়ে আবার কিছু মাছ পাইলাম। তো আজকের মাছ মারা আসলে বলতে গেলে যা অনেক মজার ছিল, অসাধারণ।